বাংলাদেশ থেকে অনেক এজেন্সি সাধারণ মানুষকে বলে তোমাদেরকে কোম্পানি ভিসায় পাঠাচ্ছি। বিদেশ আসার পরে আপনারা দেখতেছেন এজেন্টের আন্ডারে, দেখা যায় এজেন্টের আন্ডারে ভিসা লাগিয়ে আপনাদের কাজ করতে হবে। দেখেন, কোম্পানিতে যদি আসতেন তাহলে কীরকম সুযোগ সুবিধা পেতেন, আর এজেন্টের আন্ডারে কাজ করলে কীরকম সুযোগ সুবিধা। এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি বলবো, বাংলাদেশ থেকে অনেক ভাই কিংবা সাধারণ মানুষ বিদেশ যাওয়ার জন্য প্ল্যান করে, আবার বিদেশ যাইতে হলেই এজেন্সির কাছে যাইতে হয়, তা না হলে কিন্তু আসতে পারে না বিদেশের মাটিতে। যাই হোক, আপনি একটি এজেন্টের আন্ডারে গেছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল করছেন, আপনাকে অনেকভাবে বুঝিয়েছে এজেন্সি যে তোমাকে কোম্পানির মাধ্যমে পাঠাবো, কোম্পানির মাধ্যমে তুমি থাকবা, কোম্পানিতেই কাজ করবা, কোম্পানি তোমার ভিসা লাগিয়ে দিবে। কিন্তু ভাই বিদেশে আসার পরে দেখেন অন্যটা। বিদেশে আসার পরে দেখতেছেন কোম্পানি আপনার নাই, হয়তোবা কোম্পানি আপনাকে বলতেছে কোম্পানি ব্র্যান্ড হয়ে গেছে, কোম্পানিতে সমস্যা, কাজ নাই, তুমি এজেন্টের আন্ডারে ভিসা লাগিয়ে কাজ করো, কিংবা প্রথমে একবার ভিসা লাগিয়ে দেয়, পরে তোমার যদি চেনা পরিচয় মানুষ থাকে তুমি কাজ খুঁজে নাও, এই যে তোমার পাসপোর্ট নেও। যাই হোক, আপনারা যারা বিদেশের মাটিতে প্রথম যাবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন এজেন্সির কাছ থেকে। যেমন এজেন্সিকে ভালো করে বলবেন যে আমাকে কোম্পানিতেই পাঠাতে হবে, আপনি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানিটা ভালো করে খোঁজ খবর নেবেন। যদি ওই কোম্পানিটার খোঁজ খবর নেন, ওই কোম্পানিটা দেখেন আছে মালয়েশিয়াতে কিংবা বিভিন্ন দেশে আছে, ওই কোম্পানিতে অনেক মানুষ কাজ করতেছে, তাহলে যদি আপনি আসেন তাহলে আপনার সমস্যা নাই, কেন ওই কোম্পানিতে কাজ দিতে পারবে। আবার অনেক সময় এজেন্সি বলে কোম্পানি বিষয় পাঠাচ্ছি, এসে দেখেন এখানে এজেন্টের আন্ডারে কিংবা এজেন্টের আন্ডারে কাজ করতে হচ্ছে, এজেন্টে ভিসা লাগিয়ে দিচ্ছে। পরবর্তীতে ওই ভিসাটা লাগাইতে গেলে আপনার অনেক টাকা খরচ। মালয়েশিয়াতে বারো মাস মেয়াদ থাকে ভিসার, প্রতি বছরে বছরে মেডিকেল করে ফিট হয়ে এরপরে ভিসা লাগাইতে হয়। এখন আপনি ভাবেন তো, এই যে ভাই নতুন আসবেন মালয়েশিয়া কিংবা বিভিন্ন দেশে, যদি আপনার ভিসাটা আপনার নিজের টাকা খরচ করে লাগাইতে হয় তাহলে প্রথমে সে কয় টাকায় বা ইনকাম করবেন, কয় লাখ টাকা দিয়ে আপনি আসতে হবে বিদেশের মাটিতে, আপনি কয় টাকা বেতন পাবেন, এই ভিসার ঝামেলা, পুলিশের ঝামেলা। এতএব বিদেশে আসার আগে এই সমস্ত চিন্তা ভাবনা করে আসেন। যেই এজেন্সির কাছে আপনি পাসপোর্টটা নিয়ে গেছেন ওই এজেন্সিকে ভালো করে দেখেন, ওই এজেন্সি কি বিগত সময়ে মানুষ পাঠাইতে পারছে, ওই এজেন্সি কি বিগত সময়ে ভালো করে মানুষ পাঠিয়ে কোম্পানিতে কাজ দিতে পারছে, ওই সমস্ত এজেন্সির ভিতরে যান, ওই এজেন্সির কি আর এল নাম্বার আছে, ওই এজেন্সি কি ভালো করে মানুষ পাঠাইতে পারে, ওই এজেন্সি যদি মানুষ পাঠায় ভালো করে কি কর্মস্থানে যেতে পারে। এই সমস্ত বিষয় যদি আপনি বাংলাদেশ থেকে জানেন, এরপরে একটি এজেন্সির কাছে যান পাসপোর্ট নিয়ে, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু ভালো করে বিদেশের মাটিতে আসতে পারবেন, এখানে ভালো কর্ম করতে পারবেন। যদি ভুলভাল একটি এজেন্সির কাছে যান, যেমন প্রতারক এজেন্সি, তাহলে কিন্তু আপনার লাইফটাই নষ্ট হয়ে যাবে। অনেক টাকা দিয়ে বিদেশে মাটিতে আসবেন, বিদেশে মাটিতে এসে দেখলেন কোনো কোম্পানি নাই, আপনার এজেন্টের ধারে ধারে ঘুরতে হচ্ছে, ভিসার জন্য এক গাদা টাকা চাচ্ছে। সো আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাইবার চেষ্টা করতেছি, যেমন আপনি নতুন আসবেন, আপনি যেন একটি ভালো কোম্পানিতে কাজ করতে পারেন। আর অবশ্যই আপনারা কোম্পানি বিষয় বিদেশে মাটিতে আসবেন, কোম্পানিতে আসলে অনেকটাই লাভ হয়। কোম্পানি ভিসা লাগিয়ে দেয়, কোম্পানি থাকার রুম দেয়, দেখা যায় কোম্পানি কাজ খুঁজে বের করে দেয়, আবার কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও দেয়, অসুখ বিসুখ হলে কোম্পানি দেখে। এই সমস্ত বিষয় যদি কোম্পানি দেখে তাহলে আপনার কিন্তু বেশি টাকা খরচ হবে না। আর যদি নিজে ভিসা লাগিয়ে কিংবা এজেন্টের আন্ডারে কাজ করেন, আপনার অসুখ হলে নিজের টাকা খরচ করে ভালো হইতে হবে। দেখা যায় দেশে যাইলে সব কিছু নিজের টাকা দিয়ে করতে হবে। আপনার কোম্পানিতে যে কাজ করবেন কাজ খুঁজে নিতে হবে, ভিসা নিজে লাগাইতে হবে, থাকার যে রুম ওটাও কিন্তু আপনার ভাড়া দিয়ে থাকতে হবে, একশো রিঙ্গিত কিংবা দুইশো রিঙ্গিত, আপনি যে দেশে যাবেন তো বুঝতেই পারছেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন।